দুইটায় লন্ডনে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, সেই বৈঠকে নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে, যেটি রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এ বিষয়ে নিজের মতামত তাৎক্ষণিকভাবে জানিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি এই বিষয়ে কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকি লেখেন, তারেক রহমানের সাথে প্রফেসর ইউনুসের একান্ত বৈঠক প্রায় দেড় ঘন্টা স্থায়ী হয়েছে। ইন্ডিয়ারে আপাতত পরাজিত করা গেছে। মধ্যপ্রাচ্যের একটি প্রগতিশীল মুসলিম রাষ্ট্র আজকের মিটিংয়ের ফলাফলে পৌঁছাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকে ইরানে ইসরায়েলের আগ্রাসনে আমাদের গভীর বেদনার প্রেক্ষাপটে এই সংবাদ আমাদের ভরসা যোগায় যে ইসলামী দুনিয়া আমাদের কনসার্ন বুঝতে পারছে, আমাদের পাশে আইসা দাঁড়াইছে, ম্যাডাম নিজে ইন্টারভেইন করছেন, এইটাও আমাদের বড় পাওয়া। একটা প্রতিবেশী দেশ আর একটা আঞ্চলিক পরাশক্তি আমাদের পাশে দাঁড়াইছে, যাদের রাষ্ট্রীয় স্বার্থের জন্য বাংলাদেশে ভারতের উপস্থিতি বিপজ্জনক। সকল অন্ধকার কাটে নাই, যখন পুরা দেশ এক হয় তখন ইন্ডিয়া অন্য চাল দেয়। আপনাদের মনে আছে কিভাবে ইসকনকে নামানো হয়েছিল এই সরকারের শুরুর দিকে? BNP র শীর্ষ নেতৃত্বের সাথে দূরত্ব কমছে, কিন্তু BNP র মধ্যে ইন্ডিয়া পন্থীরা তাদের পজিশন গেইন করার চেষ্টা করবে। আমরা জানি না ওয়াকার সাহেব কি চাল চালবে, ওনারে ইন্ডিয়া কি পানি পড়া দিবে। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাই। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের সকল শক্তিকে দুর্বল ও সম্পূর্ণভাবে পরাভূত করতে না পারা পর্যন্ত আমাদের শান্তি নাই। আর আমরা ভারতের দাসত্ব করব না। কথা ক্লিয়ার। ইনকিলাব জিন্দাবাদ।